গাড়ি এসে রে। মনোমুগ্ধকর একটা জায়গা, এখানে আসলে মন প্রাণ ঠান্ডা হয়ে যায়। খুব সুন্দর একটি জায়গা, ফুল দেখলেই মনটা ভালো হয়ে যায়। দেখুন কত মানুষ আসছে রমজানে একটু প্রশান্তি পাওয়ার জন্য। কেউ ছবি তুলছে, কেউ যেমন তেমন সাজুগুজু করেছে। আর আমার মেয়ে তো ফুল ছেঁড়ার জন্য খুবই ব্যাকুল। আমার ফুল দিয়ে কি করবা?
খেলা করবো।
খেলা করে ফুল দিয়া। ফুল তোমার ভালো লাগে? কি নেবো? আমার দিকে তাকা। ওইটাও।
বাম বাম ডান বাম এমন দীপ্ত পদচারণায় মাঠের ধুলে উড়িয়ে তারা জানিয়ে দিচ্ছে এক চমৎকার বাংলাদেশ বিনির্মাণের। তারুণ্যের প্রজন্মকে তারা অহংকার করে এগিয়ে যাচ্ছে দীপ্ত পদচারণায়। সালাম প্রদর্শন করছে মুশফিক স্বামী। এরপর পরে রয়েছে উনসত্তর নং উত্তর ভান্ডারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, যার নেতৃত্ব দিচ্ছেন ইয়াসিন তালুকদার। সালাম প্রদর্শন করে আস্তে আস্তে স্যালুটিং ডায়াস অতিক্রম করছে ঐতিহ্যবাহী উনসত্তর নং উত্তর ভান্ডারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপর পরই রয়েছে পঁচাত্তর নং কামিনী প্রভা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বর্ণিল ড্রেসে সজ্জিত হয়ে তারা এই দিবসকে রাঙিয়ে দিতে সালাম প্রদর্শন করে আরাফাত গাজী সালাম প্রদর্শন করে।